রাজ্য সরকার যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের যে ভাতা ইন্ট্রিম রিলিফ হিসেবে দিতে চেয়েছিলেন সেটি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন এবং ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত সেই স্থগিতাদেশ দিয়েছেন ইন দ্য মিনওয়াই রাজ্য সরকারকে চার সপ্তাহের মধ্যে এভিডিভিট দেবেন তারা এভিডিভিটের অপোজিশনের আকারে আমরা তার উত্তরে এভিডিভিট রিপ্লাই দেব দু সপ্তাহের পরে দু সপ্তাহের মধ্যে এবং তারপরে ম্যাটারটি লিবার্টি মেনশন করবেন অর্থাৎ তারপরে ম্যাটারটি আসবে অর্থাৎ যে রাজ্য সরকার যে ঘোষণা করেছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ীদের ইন্ট্রিম রিলিফ হিসাবে যে ভাতা দেবেন মাসে কুড়ি হাজার এবং পঁচিশ আকারে সেটির অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন বিচারপতি আপনাদের মতে এই ছিল দেখুন তার কারণ এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যে নিয়োগ হয়েছিল বিভিন্ন স্কুলগুলোতে রাজ্য সেই স্কুলগুলোতে নিয়োগের ক্ষেত্রে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছিল বলে সেটি কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট সেটি বাতিল করেছিল বাতিল করার পরে সেখানে ইভেন ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন তারা চেয়েছিলেন যে অন্তত কিছু দিনের জন্য তারা স্কুলে যান সেই ক্ষেত্রেও সুপ্রিম কোর্ট বলেছিলেন যে না তারা স্কুলে যেতে পারবেন না তার কারণে গ্রুপ সি এবং গ্রুপ বি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির পরিমাণ অনেক বেশি যারা সাদা খাতা জমা দিয়ে গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ি হিসেবে ঢুকলেন তাদের কাছ থেকে টাকা আদায় করার অর্থাৎ মাইনে হিসেবে যে টাকাগুলো পেয়েছিলেন সেই টাকাগুলো ফেরত দেওয়ার নির্দেশ দিল এতদ সত্ত্বেও তারা টাকা ফেরত দেওয়ার বদলে রাজ্য সরকার টাকা ফেরত নেওয়ার বদলে মাসে মাসে তাদেরকে ইন্ট্রিম রিলিফ হিসাবে কুড়ি হাজার এবং পঁচিশ হাজার দেওয়ার বন্দোবস্ত করেছিলেন এটা একটা একেবারেই চাই না আমাদের বক্তব্যকে পরিষ্কার ছিল যে আমরা বঞ্চিত চাকরি প্রার্থী আমাদের ওয়েটিং লিস্টের নাম ছিল আমরা বঞ্চিত হলাম আমরা আবার ফার্দার বঞ্চিত হব যদি ভাতা দিতেই হয় তাহলে একত্রিশ লক্ষ ক্যান্ডিডেটকে কেন নয় ভাতা দিলে প্রত্যেককে দাও হলে সাদা খাতার যে জমা দিয়ে যারা শিক্ষকতা পেলো বা শিক্ষাকর্মী হলো এক্ষেত্রে ডিসিশনটা ছিল শিক্ষাকর্মীদের জন্য সাদা খাতা জমা দিয়ে যারা গ্রুপ সি গ্রুপ ডি এমপ্লয়ি হলো তাদেরকে কেন টাকা দেওয়া হবে বলে আজকে সেই আর্গুমেন্টের উপর ভিত্তি করে আপনারা শুনেছেন সেই আর্গুমেন্ট হয়েছে আদালত উভয় পক্ষের কথা শুনে আজকে রায় প্রদান করেছে আজকে নির্দেশ দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ থাকবে ছাব্বিশ তারিখ পর্যন্ত ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকার এভি দেবে তার রিপ্লাই আমরা দু সপ্তাহের মধ্যে এভিডিভিট দেবো তারপরে মেয়েটাতে আবার জন্য অভিযোগ এটা যে দুর্নীতির পাশে দাঁড়াবার জন্য সরকারি পদক্ষেপ করবে একদমই দেখুন তার কারণ হচ্ছে এই যে দুর্নীতি হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে সেই দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে অনেকেই সরকারি আধিকারিক যেমন রয়েছে সেম মন্ত্রিসভার সদস্যও রয়েছে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত সেই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে টাকা আদায় করার নির্দেশ ছিল রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো টাকা আদায় করার কোনো প্রকার পদক্ষেপ নেয়নি এবং শুধু তাই নয় আমি আর্গুমেন্টের সময় দেখিয়েছিলাম যে কিভাবে টাকা আদায় করতে হবে সেটাও কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্ট মহামান্য বিচারপতি দেবাংশু প্রসাকে ডিভিশন বেঞ্চ সে কথা বলেছিলেন সেখানে তখন বলেছিলেন যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উপর নির্দেশ ছিল ল্যান্ড রেভিনিউ আকারে সেই টাকাগুলো আদায় করতে হবে কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রকার পদক্ষেপ আমরা দেখিনি উল্টে তাদেরকেই টাকা দেওয়ার বন্দোবস্ত করা হচ্ছে যেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় যেটা দেওয়া যায় না তার কারণ এই টাকা হলো জনগণের টাকা জনগণের কাছ থেকে কর হিসেবে যে টাকা পান রাজ্য সরকার সেই টাকা এইভাবে অপব্যবহার করতে পারে না আসলে এটা ছিল যে ওদেরকে এই টাকা দিয়ে ওদের মুখ বন্ধ করতে চাইছেন তার কারণ সিবিআইয়ের উপর একটি নির্দেশ ছিল সিবিআইয়ের উপর নির্দেশ ছিল যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত বিশেষ করে এই সাদা খাতা জমা দিয়ে যারা পেয়েছেন অফ প্যানেলে যারা পেয়েছেন তাদেরকে প্রয়োজনে সিবিআই কাস্টোডিয়াল ইন্ট্রোগেশন করতে পারে একে এরা পয়সার বিনিময়ে চাকরি পেয়েছেন তারপরে এদের কাস্টোডিয়াল ইন্ট্রোগ্রেশন যদি হয় তাহলে এরা মুখ খুলতে পারে তাহলে আরো অনেকের নাম আসতে পারে এদের মুখ বন্ধ করে করানোর জন্য ভোর পথে টাকা দেওয়ার বন্ধ করতে পারে আরেকবার যদি বলেন যে আজকের এই নির্দেশের ফলে কি কি ঘটতে